বাংলাদেশ ক্রিকেট দল কি প্রস্তুত পরবর্তী বড় মঞ্চের জন্য? এশিয়া কাপের ঘণ্টাধ্বনি বাজতেই শুরু হয়েছে নানা বিশ্লেষণ ও প্রস্তুতির চুলচেরা মূল্যায়ন। দল গঠনে ঘাটতি, ব্যাটিং অর্ডারের অস্থিরতা আর অভিজ্ঞতার অভাব, সবকিছু মিলিয়ে টাইগারদের সামনে এক বড় চ্যালেঞ্জ। তবে সমাধানও খুঁজছে বিসিবি। আনা হচ্ছে বিদেশি বিগ হিটার কোচ ও মনোবিদ। কিন্তু এত সব কিছুর মাঝেও প্রশ্ন একটাই, এই দল কি সত্যিই প্রস্তুত এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ের জন্য? বাংলাদেশ দলের সামনে আবারও বড় দুটি ক্রিকেটীয় চ্যালেঞ্জ, চলতি বছর এশিয়া কাপ এবং পরের বছর টি টোয়েন্টি বিশ্বকাপ। এই দুটি টুর্নামেন্টকে ঘিরে ইতোমধ্যেই আলোচনায় এসেছে দল গঠনের প্রস্তুতি, খেলোয়াড়দের ফর্ম এবং সম্ভাব্য অনুশীলন ক্যাম্পের স্থান নির্বাচন। প্রথম প্রশ্নই উঠে আসে, প্রস্তুতির ভেন্যু কোথায় হবে? ঢাকার শেরে বাংলার স্লো ও দ্বিমুখী পিচে, নাকি সিলেট চট্টগ্রামের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটগুলোতে? বিসিবির অনেকের মতে ভালো উইকেটে অনুশীলন করাই যুক্তিযুক্ত হবে, কারণ আন্তর্জাতিক পর্যায়ের বড় টুর্নামেন্টগুলোতে ভালো উইকেটে খেলার অভ্যাসটাই পার্থক্য গড়ে দিতে পারে। দলের বর্তমান ব্যাটিং লাইন আপ নিয়ে রয়েছে বেশ কিছু প্রশ্নচিহ্ন। ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন কখনো ভালো খেলেন, আবার পরদিনই ব্যর্থ হন। বিকল্প হিসেবে সুযোগ পাওয়া নাইম শেখ হতাশ করেছেন প্রত্যাশার চেয়েও বেশি। এতে বোঝাই যায়, ধারাবাহিকতায় ঘাটতি থাকলেও তামিম ও ইমন নাইমের চেয়ে বেশি কার্যকর। মিডল অর্ডারের ছবিও খুব একটা আশাব্যঞ্জক নয়। তাওহিদ হৃদয়ের ধার কমেছে, জাকের আলী ও শামীম পাটোয়ারির ব্যাটও একদিন জ্বলে ওঠে, আবার নিভে যায়। অলরাউন্ডারদের মধ্যে শেখ মেহেদী ও মোহাম্মদ সাইফুদ্দিনের ব্যাটিং অ্যাপ্রোচ ও টেকনিক এখনও আন্তর্জাতিক মানে কার্যকর নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে মুশফিক, মাহমুদুল্লাহ এবং Shakib Al Hasan এর অভাব বেশ স্পষ্ট। অভিজ্ঞতার এই বড় ঘাটতি মানসিকভাবে দলকে দুর্বল করে তুলছে। তাই খেলোয়াড়দের মানসিক দৃঢ়তা বাড়াতে বিসিবি নতুন করে একজন মনোবিদ আনছে। অন্যদিকে ব্যাটসম্যানদের বিগ হিটিং দক্ষতা বাড়ানোর জন্য আনা হচ্ছে একজন বিদেশি কোচ। বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন ফহিম জানিয়েছেন, এই কোচ আসবেন এশিয়ার বাইরের কোনো দেশ থেকে এবং তিনি এশিয়া কাপের আগেই দলের সঙ্গে যুক্ত হবেন বলে আশা করা যাচ্ছে। তবে এখনও পরিষ্কার নয়, প্রস্তুতি ম্যাচগুলো দেশের ভেতরে হবে নাকি কোনো বিদেশি দলকে আনা হবে সিরিজ খেলতে। ফাহিম জানান, তারাও চান খেলোয়াড়রা ভালো উইকেটে প্রস্তুতি নিক এবং বাস্তব ম্যাচ কন্ডিশনে নিজেদের ঝালিয়ে নিক। সবশেষে এশিয়া কাপ টাইগারদের জন্য শুধু আরেকটি টুর্নামেন্ট নয়, বরং টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নিজেদের যাচাই বাছাইয়ের সবচেয়ে বড় মঞ্চ। এখানেই বোঝা যাবে বাংলাদেশ দল কতটা প্রস্তুত বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে।